সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটাকে আনবক্স করে দেখাবো আপনাদের। এটাকে জাম্বো condom অথবা dragon condom ও বলে থাকে। সম্পূর্ণ কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আপনি প্যাকেটটি খুললেই বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল। এটা হলো প্রোডাক্টটির অরিজিনাল প্যাকেট। প্যাকেটটি পুরো র্যাপিং করা থাকবে এরকমভাবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এবং সাথে একটি জেল পাবেন, এই জেলটি আপনি পাবেন সাথে। এই হলো আমাদের প্রোডাক্টটি, এইভাবে প্যাকেট করা থাকবে। দেখুন কতটা সফট এবং রকগুলো দেখেন আপনি বেশি বেশি রয়েছে। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। সামনে একটা ছিদ্রর মতো আছে, কিন্তু এটা ছিদ্র না, আসলে একেবারে অরিজিনাল আপনি পেনিসের মতো। এটা পুরো 8 ইঞ্চি একটি প্রোডাক্ট, আপনি মেপে নিয়ে দেখতে পারবেন, সমস্যা নেই। এটা পুরো 8 ইঞ্চি। এখান দিয়ে আপনার পেনিসটা দিবেন। আর এই ছিদ্রটা দেখতেছেন, এটা হলো আপনার অন্ডকোষ দেওয়ার মতো। আর ভিতরে যেটা দেখতেছেন এটা কিছুই না, এটা ফেলে দিবেন। এটা শুধু ই করার জন্য, পেনিসটা ফুলিয়ে রাখার জন্য দেওয়া হয়। এটা সমস্যা নেই, এটা ফেলে দিতে পারেন। দেখেন কতটা কোয়ালিটিপূর্ণ আমাদের প্রোডাক্টগুলো, দেখলেই আপনি বুঝতে পারবেন যে রকগুলো বেশি বেশি রয়েছে। প্রোডাক্টটি আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট এটা। এই ছিদ্রটা দেখতেছেন, এটা হলো আপনার পেনিসটা দেওয়ার জন্য। এটা দিয়ে আপনি পেনিসটা দিতে পারবেন এবং এটা অন্ডকোষটা দেওয়ার জন্য। এভাবে টান দিয়ে করে নেবেন যতটুকু প্রয়োজন ততটুকু। দেখুন আপনি প্রোডাক্টগুলা কতটা কোয়ালিটিপূর্ণ। যার প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন কতটা সফট একটি প্রোডাক্ট, অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, অনেক সফট একটি প্রোডাক্ট। এটি পুরো 8 ইঞ্চি আছে মতো, অরিজিনাল পেনিসের মতো। এটা খুব মোটা। সো ভালো থাকবেন সবাই।